আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Al-Jawad হ্যাচারি এন্ড হাঁসের খামারের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আপনারা যারা উন্নত জাতের হাঁসের বাচ্চা খুঁজছেন, পাচ্ছেন না, তারা অবশ্যই আমাদের কাছ থেকে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। আমরা শতভাগ গ্যারেন্টি সহকারে মেল ফিমেল অর্থাৎ পুরুষ মহিলা চিহ্নিত করে পুরো বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে পাঠিয়ে থাকি, অথবা আপনারা চাইলেই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে পাচ্ছেন খাকি ক্যাম্বেল, বেইজিং, জেন্ডিং, পেকিং স্টার তেরো, ব্ল্যাক হোল, কাকলি, রূপালি সহ সকল প্রজাতির উন্নত জাতের হাঁসের বাচ্চাগুলো অত্যন্ত সুলভ মূল্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
যার যেটি বুঝা বুঝা নিয়েন যে মুরব্বী, আপনি ডি বুঝা বুঝা নিন যে, আর তার ডি বুঝা বুঝা নিন, বিষয় আলাদা আলাদা।
আমাদের লোকেশন হচ্ছে ময়মনসিংহ শহর অথবা তারাকান্দা বাজার থেকে কোদালধর বাজার নেমে পশ্চিম দিকে বালিখা বাজার হয়ে বড়ইবাড়ী বাজার সংলগ্ন মৌলভীবাড়িতে অবস্থিত। আমি আবু সাইদ আপনাদেরকে সার্বিক সহযোগিতা করে থাকব। ভিডিও শেষে আমাদের ভিজিটিং কার্ড দেওয়া আছে, নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।